গুড মর্নিং এভরিওয়ান, একটা সুন্দর শান্ত সকালে সবাইকে welcome জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। চলুন ব্লগটা শুরু করা যাক। সকালে যেরকম উঠে পড়েছি, স্নানও হয়ে গেছে, আর আজকে ব্লগ এডিট নেই, তাই সকাল সকাল স্নান করে এসে ভাবছি পুজোটা সেরে নেব। সাধারণত যেদিন আমার ব্লগ এডিট করার থাকে সেদিন সকালে স্নান হয় না, আগে এডিটিংয়ের কাজ একটু এগিয়ে নিই, তারপরে সব কাজ শুরু করি। তো যাই হোক, সকালবেলা উঠেই দরজাটা খোলার সাথে সাথে বাইরের দিকটা একটু উঁকি ঝুঁকি মারা বরাবরই আমার অভ্যাস। দেখি কোথায় কে কী করছে বা আমার গাছগুলো কেমন আছে, খরগোশে গাছ কতটা নষ্ট করলো, এগুলো দেখি। গুবলু স্কুলের গরমের ছুটি পড়েছে প্রায় 1.5 মাস হয়ে গেল। কিভাবে কোন দিক দিয়ে টাইম চলে যাচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না। আসলে বেড়াতে গিয়েছিলাম বলে হয়তো এখানেও অনেকটা টাইম চলে গেছে। সেই জুলাইয়ের 12 তারিখ ছুটি পড়েছিল, এখন অগাস্ট আসতে যায়। পুরো জুলাই মাসটা এইভাবে কেটে যাবে ভাবতেও পারিনি। আসলে কোথাও বেড়াতে গেলে বোধহয় সময় এইভাবেই কেটে যায়। প্রথমে তো বেড়াতে গিয়ে অনেকটা সময় যায়, তার আগে প্রস্তুতিতে খানিকটা সময় যায়, আবার বেড়াতে গিয়ে ফিরে এসে তারপরে গোছাগাছি করতে অনেকটা সময় চলে যায়। এইভাবে পুরো একটা মাস কিভাবে কেটে গেল আমি এখনও অবধি বুঝতে পারছি না। তারপরেই সামনে আসছে জন্মাষ্টমী, গণেশ পুজো, এই সব কিছু মিলিয়ে বেশ একটা ব্যস্ততাই যাচ্ছে। তারপরে আবার দেখতে দেখতে কিভাবে পুজোও চলে আসবে। আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে, আর গরমের জন্য মাঝে মধ্যেই বেশ বৃষ্টি হচ্ছে। এই বছরটা পুরোপুরি ভালো মতোই বৃষ্টি হয়ে যাচ্ছে। এখন তো বোধহয় ভাদ্র মাস চলছে, তবুও জিজ্ঞাসা করছি আকাশ বাতাস কি জানান দিচ্ছে কোনোভাবে যে শরৎ আসতে চলেছে? আমাদের এখানে মাঝে মধ্যে আকাশটা দেখে লাগে যে শরৎ আসতে আর বেশি দেরি নেই। শীতকালটা এলে ঠান্ডার চোটে এত গরম গরম করি, আর এই বছর ঠিক সেই রকমই গরম পড়েছে, মারাত্মক গরম পড়েছে। সাধারণত কয়েকদিন গরম থাকে, তারপরে আবার ওয়েদারটা মোটামুটি বেশ প্লেজেন্ট হয়ে যায়, কিন্তু এখন বেশ গরমটা দেখছি চলছেই তো চলছে। তো যাই হোক, সকালবেলা উঠে স্নান করে ভাবলাম সকাল সকাল পুজোটা সেরে নিই। চলুন, সব গোছানো হয়ে গেছে, ঠাকুরের বাসন টাসনও ধোয়া হয়ে গেছে, এবারে ফুলটা তুলে আনি। আর ফুল তোলার নাম করে আমি বাগানে জানেন বেশ খানিকটা সময় কাটিয়ে আসি, এখানে আমার বেশ দেরি হয়ে যায়। ওই আর কি, একটা ছুতো খুঁজি বাইরে যাবার। চলুন দেখি গাছগুলোর কি অবস্থা।
ঘাসে জল দেওয়ার জন্য আমরা যে স্প্রিংকলারটা লাগিয়েছি সেটা দিয়ে এবারে জানেন বেশি জলই দিতে হয়নি, কারণ এত পরপর বৃষ্টি হয়ে যাচ্ছে। কালকেই বৃষ্টি হয়েছে, ঘাসটা দেখে বুঝতে পারছেন কি যে বেশ ভালোই মতোই বৃষ্টি হয়েছে। চারিদিকটা একটা কীরকম ভেজা ভেজা আর সতেজ ভাব। গাছগুলোও দেখুন এতটাই সতেজ হয়েছে, ফুলগুলো পুরো লাইটের মতো জ্বলছে, কি সুন্দর লাগছে দেখতে। এত ফুল ফুটছে গাছগুলোয় আমাকে প্রায়ই ফার্টিলাইজার দিতে হচ্ছে। সবজি পচার জলটা করতে একটু তো সময় লাগে, সবজিগুলো জমা করতে দু তিনজনের খাবার বানাই, তাতে আর কতটা সবজি হবে বলুন। তাই ভাবছি এখন এবার মিরাকেল গ্রোটাও একটু মাঝে মাঝে দিতে থাকবো, কারণ এত ফুল ফুটছে, যখন ফুল বেশি ফুটতে থাকে ফার্টিলাইজারটা তখন একটু দিতে হয়, তা না হলেই দেখেছি গাছের পাতাগুলো পুরো ইয়েলো হয়ে যায়। আপনাদের বলেছিলাম মনে আছে, যখন গাছগুলো লাগাই, এই যে এই নয়নতারার গাছটা আমার কি অসুবিধা হচ্ছে নিয়ে এত যত্ন করতে হয়েছে ওকে, এবারে একবার বাইরে একবার ভেতরে কতবার এরকম করেছি জানেন, কিছুতেই অ্যাডজাস্ট করতে পারছিল না বাইরের ওয়েদারের সাথে। তো এখন ফাইনালি গরম পড়াতে বৃষ্টি হওয়াতে গাছটা খুব সুন্দর গ্রো করছে। তবুও বুঝতে পারি যে অন্যান্য গাছের থেকে যেন একটুখানি দুর্বলই লাগে এই গাছটা। তো যাই হোক, গাঁদাগুলো বেশ ভালো মতো হচ্ছে, ইনকা গাঁদা তো বেশ বড় বড় চাপ চাপ ফুল হচ্ছে। ওই যে আপনাদের বলছিলাম কিভাবে সময় কেটে যাচ্ছে বুঝতে পারছি না, এই গাছের পেছনেও অনেকটা সময় যায়। সবজি গাছ, ফুলের গাছ, ফ্রন্টিয়ারের গাছ, তারপরে ঘরের কত কাজ থাকে, বন্ধুদের আসা যাওয়া, কোথাও বেড়াতে যাওয়া, কোথাও না কোথাও চলে যাচ্ছি, সব মিলিয়ে সময় যেন একদম দৌড়চ্ছে। চলুন ঝটপট এবার পুজোটা সেরে নিই। অনেকটা টাইম নষ্ট করে দিলাম জানেন বাগানে ঘুরঘুর করে। এবারে পুজোটা সেরে এক কাপ চা নিয়ে বসবো বাইরেটায়। সকাল সকাল ঘুম থেকে উঠেছি তো বেশ বাইরের ওয়েদারটা ঠান্ডা, তারপরে আবার গতকাল বৃষ্টিও হয়েছিল, তাই সকালটা বেশ ঠান্ডা আছে। তবে একটু পরেই কিন্তু বেশ চিটচিড়ে আবার গরম উঠে যাবে। তো তাই ভাবলাম চাটা নিয়ে একটু আজকে বাইরে বসি, আজকে সিঁড়িটাতে বসে একটু চা খাই। ওখানে পাশে গাছটা হয়েছেও খুব সুন্দর, খুব ভালো লাগে। চলুন গাছগাছালির মধ্যে বসতেই আমার খুব ভালো লাগে। আমার মতো কারা কারা আছেন যে চা খেতে তো ভালোবাসেনি, তাছাড়া চাকে সঙ্গে নিয়ে একটা সুন্দর জায়গায় এক একান্তে চা খেতে খেতে একটু নিজের মতো সময় কাটাতে ভালোবাসেন, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন আমাকে।
আমি জানেন রোজ নিত্য নতুন জায়গা খুঁজি যে কোথায় বসে একটু চা খাওয়া যায়। মাঝে মধ্যে আমাদের যে ফ্রন্ট ডোরটা আছে ওখানে যে একটা সুন্দর ডোরম্যাট পাতা আছে, মাঝে মাঝে ওইটার ওপরও বসে পড়ি আমি। এত ভালো লাগে, মনে হয় ইস গাছগুলো আছে, বাইরেটাও দেখা যাচ্ছে, আর বাড়ির ভেতরে ঠান্ডা ঠান্ডা বেশ আমেজটা, ওখানে বসেই চা, মানে ওখানেই বসে পড়ি চা নিয়ে। তো যাই হোক, চলুন চাটা বসিয়ে দিয়েছি, একটু জল খাই, গলাটা শুকিয়ে গেছে। অনেক ভালো কিছু বা বড় কিছুতে আমি যতটা না খুশি হই, এরকম ছোট ছোট জিনিসগুলোতে না আমাকে অনেক বেশি খুশি দেয়। নিজের হাতে যে গাছটা লাগাই, যখন অনেক দিন পর সেটা থেকে একটা সুন্দর ফুল ফোটে, ওটাতে আমার এত আনন্দ হয়, সারা দিন যেন মনটা ফুরফুরে হয়ে যায়। তারপরে এই যে সবজি গাছগুলো লাগিয়েছি, সবজি গাছগুলো কি সুন্দর বাড়ছে, কি ভালো লাগে। যে ফুল গাছগুলো লাগিয়েছি তার উপরে যখন প্রজাপতি এসে বসে তখনও ওইটা দেখতে কি ভালো লাগে। তারপরে যখন সন্ধেবেলায় বাইরে আমরা বসে থাকি ব্যাকইয়ার্ডে, হঠাৎ দেখতে পাই অন্ধকারের মধ্যে জোনাকি পোকা, সেটা দেখেও কি আনন্দ লাগে। তখন মনে হয় আহা, সেই পুরনো দিনের কথাটা কি মনে পড়ে যাচ্ছে, যখন উঠোনে বসে থাকতাম, কারেন্ট মানে পাওয়ার কাট হয়ে যেত যখন, তখন ওই উঠোনে বসে ওই রকম জোনাকি দেখতে পেতাম অন্ধকারের মধ্যে। এই ছোট ছোট জিনিসগুলোতে না অনেক বেশি মনটা খুশি দেয়, আমি দেখেছি। এইসব ঘটনার কথা মনে করতে করতে ছোটোবেলার আর একটা মজার ঘটনার কথা আমার হঠাৎ করে মনে পড়ে গেল। চলুন আজ আপনাদের সাথে ওটা শেয়ার করি, ভীষণই মজার। পাড়া প্রতিবেশীরা খুব রেগে গেছিল। আমার বাবা তখন দুই কাকুর সাথে এখন আমরা যেই বাড়িটায় আছি ওই বাড়িটাতে থাকতাম। এখন তো কাকুরা অন্য জায়গায় চলে গেছে, কিন্তু তখন একসাথেই থাকতাম। আর এখানে যে বোন থাকে আমার পৌষালী, ও আর এক কাকুর ছেলে, ওরা দুজনে ছিল পিঠোপিঠি, তাই ওদের মধ্যে ভাবটাও ছিল অনেকটাই বেশি। দাঁড়ান, চাটা নিয়ে আগে বাইরে যাই, বাইরে বসে জমিয়ে আপনাদের সাথে গল্প করব, চলুন। এরকম ছুটির দিনে যেদিন স্কুল ছিল না, তারপরে আবার শীতকাল ছিল, আমার মনে আছে বেশ ভালো মতোই শীত ছিল সেই সময়, সোয়েটার পরে ওরা বাইরে খেলছিল। আর আমাদের বাড়ির পাশেই না একটা পাট কারখানা ছিল, মানে সেই কুয়োর পাট হয় না, সেই কুয়োর পাটের কারখানা। আর ওই পাটগুলো তো সিমেন্টের হতো বোধহয়, সেই জন্য একটা চৌবাচ্চার মধ্যে ডুবিয়ে রাখতে হতো। চৌবাচ্চাটা কিন্তু বেশ বড় ছিল, পুরো এক মানুষেরও ওপরে জল থাকতো। তো ওই চৌবাচ্চাটার মধ্যে আমার ওই বোন পড়ে গেছিলো, মানে পৌষালী, দিয়ে হাবুডুবু খাচ্ছিল। আর পাড়ার লোকরা এসে সেই কী বকাবকি করছে, হ্যাঁ সকালবেলায় খেয়াল রাখেন না, বাচ্চাগুলোকে বাড়ি থেকে ছেড়ে দেন, আর দেখুন কি অবস্থা। আর ওকে তখন ওই পাট গাদার যারা থাকে, মানে পাট গাদাই বলতো ওটাকে, মানে পাট কারখানার যে লোকেরা, তারা ওকে এমনভাবে তুলছে মনে হচ্ছে রসগোল্লার রস থেকে একটা রসগোল্লাকে তুলেছে, পুরো টুপটুপ টুপটুপ করে জল পড়ছিল সোয়েটার থেকে। আর ওর তো অবস্থা কি, কি আর বলবো। তো এই ছিল গল্পটা। সেগুলো যখন মনে পড়ে ছোটোবেলাকার এই ছোট ছোট ঘটনাগুলো, ভীষণ আনন্দ লাগে।
আমি ওদের থেকে একটু বড় ছিলাম বলে আমি ওদের মতো অতটা দুষ্টুমি করতাম না, আমি আমার মতো খেলতাম, খেলনা বাটি যা থাকতো সেগুলো নিয়ে। আর ওরা হচ্ছে প্রচণ্ড দুষ্টুমি করতো। দুষ্টুমি বলতে আমার খেলনাগুলোকে সবসময় ড্রেনে ফেলে দিত, কোথায় দেশলাই যে বক্সগুলো হতো, মানে মাচিস যে বক্সগুলো হতো, সেখানে যত কাঠি থাকতো সবকে জ্বালিয়ে দিত, কোথায় হোমিওপ্যাথি ওষুধ থাকতো সেই হোমিওপ্যাথি ওষুধ সব শেষ করে দিত খেয়ে। এই টাইপের দুষ্টুমি করে বেড়াতো। <laughs> তো যাই হোক, সেগুলো যখন ছোটোবেলায় মনে পড়ে বা বোন বা ভাইয়ের সাথে এরকম কথা হয় বা কাকু কাকিমাদের সাথে এরকম কথা হয়, তখন খুব ভালো লাগে এবং খুব মজাও লাগে। চলুন, সকাল থেকে অনেক গল্পগুজব হলো, এবারে কিছু কাজ করা যাক। বাগানে বসে রসিয়ে রসিয়ে ঠান্ডা হাওয়ায় বেশ আমেজ করে চা খেয়েছি। এবারে ভাবলাম এসে কাজটা না শুরু করলেই নয়। আজকে একটা নতুন recipe আপনাদের সাথে শেয়ার করব। আমার তো এমনিই বড়া ভাজা এই টাইপের জিনিস খেতে ভীষণই ভালো লাগে, তো তাই ভাবলাম আজকে একটুখানি হেলদিভাবে বানাই। সেটা হচ্ছে আজকে আমার বাড়িতে লাগানো, মানে বাগানে লাগানো যে শাকগুলো আছে সেগুলোকেই ইউজ করে করব। সেটা হচ্ছে কুমড়ো পাতা দিয়ে মুসুর ডালের পাতুরি। তো তার আগে দাঁড়ান, সব কাজ শুরু করব, তার আগে ব্রেকফাস্টের জোগাড়টা এখানে একটু করে রাখি। ফ্রিজে একটুখানি ঘুগনি আছে, তো ভাবলাম ঘুগনিটা দিয়ে মুড়ি খাবার থেকে চট করে কয়েকটা একটু ময়দা মেখে কয়েকটা লুচি বানিয়ে দিই। গুবলুও লুচি খেতে পছন্দ করে, আর ঘুগনি টুগনি দিয়ে মোটামুটি ও লুচিটা ভালোই খেয়ে নেয়। রোজকার একঘেয়েমি খাবার খেয়ে খেয়ে না মাঝে মধ্যে মনে হয় এবার একটু অন্যরকম কিছু খাই, সেই রকমই হচ্ছিল কদিন ধরে। তারপরে হঠাৎ ইনস্টাগ্রামে একটা খুব সুন্দর recipe দেখলাম, ভাবলাম সেটা বানানো যাক আর সাথে সাথে আপনাদেরও শেয়ার করি। আপনারা হয়তো অনেকেই দেখে থাকবেন, আবার এরকমও আছেন অনেকে হয়তো খেয়াল করেননি। চলুন আজকে সেটাই শেয়ার করি। আগে বাগান থেকে একটু কুমড়ো পাতা তুলে আনি, একটু কচি কচি দেখেই তুলবো। আমার আবার কুমড়ো গাছটা জানেন কি ভুল করে করেছি, যেটা ইন্ডিয়ান কুমড়ো হয় সেই কুমড়োটা না লাগিয়ে যে হ্যালোউইনের যে বড় বড় কুমড়ো হয় সেই কুমড়ো গাছ লাগিয়ে দিয়েছি। ফলে কুমড়ো গাছটায় এত কাঁটা হয়েছে যে কি বলবো, হাত দেওয়া যায় না জানেন, এত কাঁটা চারিদিকে। এই গাছটা থেকে কটা তুললাম, তারপরে দেখি ওই দিকেও আছে কিনা, ওই দিকেও বাড়ছে গাছটা। তো ভাবলাম যেগুলো ওই পুঁই শাকের ওপর চলে যাচ্ছে ডালটা, ওই ডালটা থেকেই কটা পাতা কেটে নিই, তাহলে একটুখানি কম গ্রো করবে। তা না হলে কুমড়ো গাছ, লাউ গাছ বা শশা গাছ এগুলো এতটা গ্রো করে যায় না তাড়াতাড়ি, বাকি সব গাছগুলোকে ঢেকে দেয়। আর ঢেকে দিলে না গাছগুলো, অন্যান্য গাছগুলো বাড়তে চায় না, যেহেতু আলো বাতাস খুব একটা পায় না, সেই জন্য বাড়তে চায় না। এখানে দেখুন পুঁইগুলো কি সুন্দর বাড়ছে।
এই সবজি বাগানটা যদি আর একটু বড় করতে পারতাম এবং মাচা টাচা করতে পারতাম, বেশ একটু উচ্ছে গাছ, শিম গাছ, লাউ গাছ, আরও বেশ কয়েক ধরনের গাছ লাগিয়ে দিতাম। পরের বছর দেখি যদি এটাকে আর একটু বাড়াতে পারি তাহলে আর একটু অন্যান্য গাছও লাগাবো। সেই বীজ ফেলেছিলাম, আর বীজ ফেলার পর তারপরে যখন গাছগুলো হয়েছে এরকম গাছগুলো দেখলেই মনে হয় মাথার ওপরগুলো একটুখানি হাত বোলাই, কি ভালো লাগে দেখতে, একদম সবুজ কালারের। দেখুন, কাটার সময় একটু ডাঁটি রয়ে গেছিলো, সেই ডাঁটিগুলোকেই আবার কেটে বাদ দিয়ে দিলাম, কারণ এটা ফোল্ড করব, ডাঁটিটা থাকলে কিন্তু ফোল্ড করা যাবে না, ছিঁড়ে যাবে। তাই ভাবলাম ভালো করে ডাঁটিটাকে কেটে দিই। আর এখানে খুব বেশি কচলে কচলেও ধোবো না, একটু হালকা করে জলের নিচে রাখবো যাতে ময়লাটা চলে যায়। বেশি কচলে ধুতে গেলেও কিন্তু আবার ছিঁড়ে যাবে। তারপরে একটা পাত্রে একটুখানি গরম জল করে নেব, তার মধ্যে নুন দিয়ে দেব। এবারে এই পাতাগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি। এই 1 থেকে 2 মিনিট মতো একটু রাখবো গরম জলের মধ্যে, ফোটানোর দরকার নেই, তাহলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। একটু গরম জলে রেখে দেবার পর ব্যাস, জল থেকে পাতাগুলো তুলে এরকম একটা স্ট্রেনারে রেখে দিন। তারপরে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিন যাতে গরমটা কেটে যায়। সব কেটে জোগাড় করে নিয়েছি। আজকে একটুখানি লাল শাকের যে ডাঁটাগুলো হয় সেগুলো দিয়ে posto করব। অনেক দিন আগে লাল শাক খেয়েছিলাম, সেটার ডাঁটাগুলো রেখে দিয়েছিলাম। ডাঁটাগুলো খুব মোটা হয়নি, মানে এরকম মোটা মোটা হয়নি, সরু সরু হয়েছে। ওগুলো ভাজা খেতে খুব একটা ভালো লাগবে না, মনে হলো পোস্ততে দিয়ে দিই। যেরকম সরু সরু সজনে ডাঁটার posto করে সেই রকমই লাল শাকেরও সরু সরু ডাঁটা দিয়ে ভাবছি posto করব আজকে। সব কেটে রেডি করে রেখেছি, আর আপনাদের দেখাবো। আর ওই যে বললাম আজকে কুমড়ো পাতার পাতুরি করব, মুসুর ডালের পাতুরি কুমড়ো পাতা দিয়ে। তো সেগুলোই সব জোগাড় করে নিয়েছি, আর কিছু রান্না আছে। আর ভাবছি একরকমের ডাল করব, সেটা হয় মুগ ডাল করব, তা না হলে দেখি মটর ডালও করতে পারি, আর নইলে যে ডাল আছে সেই ডালেই হবে। তো ডালটা একটু মানে কনফিউজ আছি যে এখনও কি করব। তো সব কেটে বেটে জোগাড় করে নিয়েছি, চলুন আপনাদেরকে দেখাই। বাগানের সবজি হচ্ছে, সেই সবজি তুলে খেতে যে কি ভালো লাগছে, মানে শুধু ভালো লাগছে বলবো না, মানে কি বলবো, মানে ভীষণ আনন্দ হচ্ছে যে এতগুলো সবজি লাগিয়েছি, আমাকে বাজার থেকে কিনতে হচ্ছে না, বাড়িরই সবজি দিয়ে কত রান্না হয়ে যাচ্ছে। আমি অনেক ধরনের শাক লাগিয়েছি। আসলে শাকটা না এখানে খুব একটা সেরকম পাওয়া যায় না, আপনাদের বলেছি, যাতে শাকটা খাওয়া হয় পুরো গ্রীষ্মকালে মানে গ্রীষ্মকাল জুড়ে। তো সেই জন্য আমি প্রচুর শাক লাগিয়েছি। পুঁই শাকেরও ভালোই দাম নেয়, তো ওই জন্য পুঁই শাকও লাগিয়েছি। আর লাউ, এর পরের বার দেখি লাউ লাগাবো। আসলে কুমড়ো শাকটা আমার খেতে বেশি ভালো লাগে লাউ শাকের থেকে। লাউ শাকের posto ছাড়া মানে সেরকম আর অন্য কিছু অতটা ভালো লাগে না। তো সেই জন্য ভাবলাম কুমড়ো শাকটা লাগাই, কুমড়োও খেতে পারবো, কুমড়ো ফুলও খেতে পারবো, কুমড়ো শাকও খেতে পারবো, সেই জন্য কুমড়োটা লাগিয়েছি। তো চলুন আপনাদেরকে দেখাই।
এই দেখুন এখানে ডাঁটাগুলো এরকম করে কেটে নিয়েছি, সরু সরু করে, এরকম সরু সরুই ডাঁটা, আশা করি ভালো লাগবে। অল্প আলু দিয়েছি। এইখানে মুসুর ডাল বেটে রেডি করে নিয়েছি, এর মধ্যে লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর পেঁয়াজ কুচি দিয়েছি, আর একটু রসুন কুচি দেবো। রসুন কুচিটা দিতে ভুলে গেছি, আপনাদের দেখানোর সময় মনে পড়ছে। একটু রসুন কুচি দেবো। আর এখানে এটাকে ভালো করে ধুয়ে একটু নুন জলে ভাপিয়ে নিয়ে জলটাকে ভালো একটু শুকিয়ে নিয়েছি, দিয়ে একদম রেডি করে রেখেছি। এবারে এটাকে মানে ফোল্ড করে করে যেভাবে বানাই বানিয়ে এটাকে ভাজবো। তার আগে posto টা বসিয়ে দিই, posto টা হতে থাক, ততক্ষণে এটা করব।
আমি বেগুনও লাগিয়েছি জানেন, বেগুন গাছও আছে। তো বেগুন গাছগুলো এখনও খুব ছোট ছোট, অনেক পরে বেগুন গাছ বেরিয়েছে। বেগুন গাছটা বেরোতে অনেক লেট হয়েছে। আমি ফিরে এসে দেখছি, বেড়াতে গিয়ে ফিরে এসে দেখছি বেগুন গাছ বেরিয়েছে। তো বেগুন গাছ, বেগুন নিশ্চয়ই ধরবে আর এক মাসের মধ্যে আশা করি, মানে অনেক বড় হয়ে যাবে। আর লঙ্কা গাছ একটা কিনে এনেছিলাম ফার্মার্স মার্কেট থেকে, বলেছিলাম, সেই লঙ্কাও ধরছে। তো টুকটাক এরকম সবজি লাগিয়েছি আস্তে আস্তে। একসাথে না অনেক কাজ হয় না, এত কাজ থাকে বাগানের, একসাথে অনেক যে বাগান বাড়াবো কাজ করব সেটা হয়ে ওঠে না। প্রতি বছর অল্প অল্প করে বাড়াবো। এই বছর একটু বেশি লাগিয়েছি, আগামী বছর আবার একটু বেশি করে বাগান বাড়িয়ে তখন আবার সবজি লাগাবো। তো মাচা টাচাও করার ইচ্ছে ছিল, কিন্তু এবারে না আর হয়ে ওঠেনি। তো কি আর করা যাবে, ওই অল্প অল্প করে কাজ এগোবো। তো চলুন করে নিই ঝটপট, 12টা বাজতে যায়।
চলুন সবার আগে ডাঁটা posto টা বসিয়ে দিই। posto টা হতে থাকবে, সেই টাইমের মধ্যে আমি বাকি কাজগুলো এগিয়ে নেব। বাকি কাজগুলো বলতে পাতুরির জন্য যে কুমড়ো পাতার মধ্যে মুসুর ডালটা দিয়ে ফোল্ড করতে হবে সেটা করে নেব। এখানে দেখুন কড়াতে আমি অল্প করে তেল দিয়ে দিলাম, তার মধ্যে অল্প একটু পাঁচ ফোড়ন আর একটু হলুদ দিয়েছি। এবারে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো একটু ভেজে নেব, ভালো মতো ভাজা হয়ে গেলে তারপরে ডাঁটাটা অ্যাড করব। জানি না এইভাবে খাই কি না, মনে হলো আমি এইভাবে করি, কারণ মোটা মোটা ডাঁটা দিয়ে করে দেখেছি posto খুব ভালো লাগে, সর্ষে posto করে সেটা দিয়েও বেশ ভালো লাগে, কিন্তু এই পাতলা পাতলা ডাঁটাগুলো দিয়ে কখনো posto করে কিনা জানি না। আমি তো দিয়ে দিলাম posto র মধ্যে। আসলে আলুটা যতটাই কম খাওয়া যায় আর কি, এখানে তো ঝিঙে টিঙেগুলো দিয়ে খুব একটা posto খাওয়া হয় না, তাই ভাবলাম ডাঁটা দিয়েই করে দিই। মাঝে মধ্যে এখন আমি ঝিঙের বদলে জানেন পটল দিয়েই posto করি, শুধু আলু দিয়ে খেতে ভালো লাগে না ইদানিং আর। তবে ডাঁটা posto তো ভালোই লাগবে হয়তো, সরু সরু সজনে ডাঁটা দিয়ে অনেক সময় আমরা চচ্চড়ি বা posto করি, বেশ ভালো লাগে না, সেই রকমই। মুসুর ডালটাকে দেখুন ভালো করে বেটে নিয়েছি মিহি করে, তার মধ্যে অল্প নুন দিয়ে দিলাম, মানে স্বাদ মতো নুন, স্বাদ মতো মিষ্টি, অল্প একটু মিষ্টি দিয়েছি, একটু লাস্টে কাঁচা তেলও দিয়ে দিলাম, আর দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। আর এখানে দেখছেনই ধনে পাতা, পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি আর লঙ্কা কুচি দিয়েছি। দিয়ে দেখুন এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
ব্যাস, মুসুর ডালের এই বাটাটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবারে পাতাগুলোর মধ্যে অল্প অল্প করে দিয়ে দেবো। পাতাগুলো যেহেতু জলে ফুটিয়েছি বা জলে ধুয়েছি একটুখানি, তাই জলটাকে না টিস্যু দিয়ে ভালো করে মুছে নিয়েছি, মানে জলটাকে একটু অ্যাবজর্ব করে নিয়েছি। আর এখানে এবার অল্প অল্প করে একটু মুসুর ডালের বাটাটা দিতে থাকবো। এখানে একটা ফোল্ড করে দিলাম, প্রত্যেক ফোল্ডে একটু করে মুসুর ডালের বাটাটা দেবো। এইখানটায় মোড়ার পর আবার এই জায়গাটাতে একটুখানি দিয়ে দিলাম। এরপরে নিচের যে পোর্শনটা আছে সেটাকে আবার ফোল্ড করে দেব। ফোল্ড করে দেবার পর এর ওপরটাতে আবার একটু মুসুর ডাল বাটা দিয়ে দেবো। এখানে দিলে পাতাটা মানে ফোল্ড করে রেখেছি সেটা খুলবেও না, আর ওপরে একটু মুসুর ডালটা লেগে থাকলে খেতেও বেশ ভালো লাগবে, শুধু পাতা পাতা লাগবে না আর কি খেতে। বাগানে লাউ পাতা থাকলে সব থেকে ভালো হয়, কারণ লাউ পাতা খেতে বেশি মিষ্টি। আমার কাছে লাউ পাতা ছিল না, তাই কুমড়ো ছিল, মানে কুমড়ো পাতা দিয়েই করে দিয়েছি। আর এই দেখুন সব মুড়ে আমি রেডি করে নিয়েছি। আপনারা চাইলে এগুলোকে ডিপ ফ্রাইও করতে পারেন, কিন্তু আমি এখানে আজকে ডিপ ফ্রাই করব না, শ্যালো ফ্রাই করব, মানে তাওয়ার মধ্যে সেঁকবো। চলুন এগুলো রেডি হয়ে গেছে, এবারে posto টা দেখি। আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আর ডাঁটাটা যেহেতু খুব মোটা নয় তাই বেশ ভালো মতোই নরম হয়ে গেছে। চলুন এবার এর মধ্যে posto টা দিয়ে দিই। একটুখানি নরম নরম করেই করব, খুব বেশি ড্রাই ড্রাই করব না। তো আমি তো বাগানে লাল শাক আর খুব একটা কাটছি না, কারণ আমি চাইছি গোড়াটা মোটা হোক। ওই মোটা গোড়াগুলো দিয়ে বেশ posto বা এমনকি তিল দিয়েও, তিল বাটা দিয়েও খেতে খুব ভালো লাগে ভাজা ভাজা করে। তো সেটাই ইচ্ছে আছে, তাই কিছু পাতা কাটবো আর কিছু ভাবছি রেখে দেবো, একটু বড় হোক। চলুন ওইদিকে posto টা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখানে একটা আমার কাস্ট আয়রনের প্যান আছে, সেটা বসিয়ে তার উপরে অল্প একটু তেল দিয়েছি। তেলটা গরম হতেই এর মধ্যে একটা একটা করে যে পাতা মুড়ে রেখেছিলাম মুসুর ডাল দিয়ে, সেগুলো দিয়ে দিচ্ছি। আয়রনের প্যান যেহেতু হিটটাকে ধরে রাখে, তাই গ্যাসটাকে কমিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ভেতরে যে ডালটা আছে সেটাও সেদ্ধ হয়ে যাবে। ভাজা করলে তো মানে ডিপ ফ্রাই করলে তো অবশ্যই খুবই ভালো লাগবে মুচমুচে খেতে, কিন্তু এইভাবেও কিন্তু খারাপ লাগে না, গরম ভাতের সাথে আশা করি ভালোই লাগবে। আর দেখবেন আয়রনের প্যানে অল্প আঁচে এইভাবে সেঁকে নেবেন, এটাও কিন্তু বেশ ভালো মতোই মুচমুচে হয়ে যায়। এবারে ঢাকাটা খুলে কিছুক্ষণ পর আর কি 5-7 মিনিট পর ঢাকাটা খুলে এইভাবে আবার পাল্টে দিচ্ছি, যাতে ওই পিঠটাও হয়ে যায়। আর তার উপরে অল্প একটু তেলও ছড়িয়ে দিলাম। যারা মাছ মাংস খায় না তাদের কাছে কিন্তু এই মুসুর ডালের পাতুরিটাও মাছ মাংসের থেকে কিছু কম লাগবে না, একবার ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই এরকম করার পর আমি ভাবছিলাম এটাকে যদি সর্ষের গ্রেভিতে দেয়া যায় তাও কিন্তু খুব ভালো লাগবে খেতে। তো যাই হোক, আমার তো এরকম বড়া ভাজা এই টাইপের খেতে ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম আর ছাড়ো সর্ষে টর্ষে দিয়ে করা, এরকম ভাজাই মুচমুচে খাবো। চলুন হয়ে গেছে, একে একে করে তুলে নিলাম।
গরম গরম যা সুন্দর একটা গন্ধ উঠেছে না, মুসুর ডালের সাথে পেঁয়াজ রসুন সব কুচি করা আছে, সাথে শাকের একটা গন্ধ, দারুণ লাগছিল। গরম ভাতে কামড় দিয়ে দিয়ে খেতে বা একটু ভাতের সাথে মেখে খেতে কিন্তু দারুণ লাগছিল। শুধু মনে হচ্ছিল ভাতের মধ্যে একটু ঘি নিয়ে নিলে ভালো হতো, তাহলে আরও ভালো লাগতো। তো যাই হোক, আজকে একটা নতুন recipe আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা বানিয়ে দেখতে পারেন। আর বানানোর পর আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন যে কীরকম লেগেছে। তো চলুন সাথে সাথে ভাবছি ব্লগটাও এখানে শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো বাই বাই।